আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মুক্তা হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে chepa shutki bhuna। তো chepa shutki bhunaর জন্য এখানে আমি প্রথমে অনেকগুলো শুকনো মরিচ নিয়ে নিলাম এবং এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে কয়েকটা চেপা শুটকি। তো শুটকিগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে শুটকির গায়ে যে আঁশটা থাকে সেগুলো নরম হয়ে উঠে আসবে। শুটকিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই সবগুলো জিনিস আমি পাটায় পিষে নেব। তো প্রথমে মরিচটাকে পিষে নিচ্ছি, তারপরে শুটকি আর পেঁয়াজ রসুনগুলোকে পিষে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন আমি একসাথ করেই বেটে নিয়েছি। এখানে আরও কিছু পেঁয়াজ রসুন কেটে রেখেছি রান্নার জন্য। তো ফাইনালি আমি এখন রান্নায় চলে যাচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর ওইখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন ইউটিউব থেকে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে একটা লাইক ফলো দিয়ে দেবেন। আর পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে শুটকিটা দিয়ে দেব। শুটকিটা একটু ভেজে নিচ্ছি আবার পেঁয়াজ রসুন আর তেলের সাথে। তো শুটকি যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে মরিচ বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঝালের পরিমাণটা আসলে সবাই সবার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে যে মরিচগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু প্রচণ্ড লেভেলের ঝাল, সেজন্য আমার আর এখানে ঝালের প্রয়োজন হবে না। আর কেউ যদি বাটা মরিচ দিতে না চান তাহলে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ওই রান্নাটা করা যায়, কিন্তু বাটা মরিচ ব্যবহার করলে শুটকির টেস্টটা ভালো আসে। তারপর আমি এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু মিলিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। তো তেলের মধ্যে বেশ অনেকক্ষণ ধরে আমি শুটকিটাকে কষিয়ে নেব। এইভাবে chepa shutki bhuna করে কিন্তু বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। যারা chepa shutki খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা মাস্ট বি ট্রাই করে দেখবেন, ভীষণ মজার একটা রেসিপি। তা আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন শুটকি, পেঁয়াজ, রসুন সব কিছু যে কাঁচা গন্ধ আছে সেটা দূর হয়ে যায়। চেপা শুটকির এই রেসিপিটা আমার এতটাই পছন্দ যে কয়েকদিন পর পর হলে আমি এটা রান্না করি, ভীষণ ভালো লাগে খেতে আর খুবই মজা হয় এভাবে শুটকিটা রান্না করলে। শুটকিটা কষিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পানি অ্যাড করে দেব। তো পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত শুটকিটা আমি রান্না করব। শুটকি রান্না অথবা ভর্তা যেটাই বলেন না কেন, শুটকির যে কোনো আইটেমে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। যদিও আমার ঝাল খেতে কিছুটা অসুবিধা হয়, কিন্তু শুটকির বেলা ঝালের পরিমাণটা আমি একটু বেশি খেয়ে থাকি। অবশ্য অতটুকুই ঝাল দেই যতটুকু আমি সহ্য করতে পারি। আমি খুব বেশি একটা ঝাল সহ্য করতে পারি না। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিবেন, খেতে ভালো লাগবে। আর যারা আমার মতো খুব বেশি ঝাল খেতে পারেন না তারা ঝালের পরিমাণটা আমার মতোই দিয়ে দিবেন। তো শুটকির পানিটা কিন্তু শুকিয়ে আসছে, শুটকিটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এই যে একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। শুটকি ভুনাটা দেখতে যতখানি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। খুবই মজার একটা শুটকি রান্নার রেসিপি দেখিয়ে দিলাম আপনাদেরকে আজকে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে বলেন। যদি রেসিপি ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন।